আজকে আমরা কথা বলবো হচ্ছে কিয়ামের 7 পিস নিয়ে। খুবই সুন্দর, এটাতে আপনার হচ্ছে ভাজা পোড়া সব ধরনের কাজ করতে পারবেন।
নিচে ফেলিয়ে দেখাচ্ছি।
দেখেন আমি কিন্তু খুব জোরে সেটা কিন্তু আনব্রেকেবল। এবং এই সেটগুলো কিন্তু হচ্ছে আপনার কালার গ্যারান্টি পাবেন 20 বছরের হচ্ছে আপনার বডি গ্যারান্টি থাকবে 20 বছর, যে কোনো ধরনের চুলা আপনারা ইউজ করতে পারবেন।
বছরের।
আসসালামু আলাইকুম। দেখেন আজকে কিন্তু একটা মজার জিনিস নিয়ে আসছি, যেটা হচ্ছে কিয়ামের 7 পিস। অনেকে ভাবে যে এটা ছুরি কাঁচি বা হচ্ছে স্টিলের কোনো খুচুন দিয়ে বা এই দিয়ে গুতাগুতি করলে কালার উঠে যাবে বা রং উঠে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে এটা কিন্তু 100% আপনার 5 বছরের গ্যারান্টি থাকবে। এরকম করে কোনো সময় কালার উঠাতে পারবেন না। যদি কালার উঠাতে পারেন তাহলে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যদি রং উঠে তাহলে আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, নতুন প্রোডাক্ট দিয়ে দিব। আজকে আমরা কথা বলবো হচ্ছে কিয়ামের 7 পিস নিয়ে। আমাদের কাছে তিনটা কালার, তিনটা ভেরিয়েশন আছে, এর পাশাপাশি আরেকটা মডেল আছে ডাইকাস্টিং এর। তো সবগুলো 7 পিস নিয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। আর আমি আবারও বলে রাখি, স্টিলের ছুরি অথবা হচ্ছে খুচুন দিয়ে যদি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু মোটেও আপনার হচ্ছে এটা স্ক্র্যাচ পড়বে না, আপনার কালার উঠবে না, এর কালার গ্যারান্টি থাকে। তো প্রথমে যদি আমি দেখাই কিয়ামের 7 পিসের, এটা হচ্ছে একটা কালার, এর পাশাপাশি এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে পেস্ট কালার এবং এটা হচ্ছে ডাইকাস্টিং এর, ঠিক আছে। তো প্রত্যেকটা সেটের আমি হচ্ছে সাইজ বলে দিব, সবগুলো সেটের কিন্তু সাইজ সেম থাকবে। তো আমি যদি প্রথমে বলি, এটা কিন্তু একটা মিল্ক প্যান পাচ্ছেন আপনারা। মিল্ক প্যানটা কিন্তু 20 cm এর, ঠিক আছে, 20 cm এর। প্রত্যেকটা 7 পিস সেটে কিন্তু আপনার ইন্ডাকশন বেস করা আছে, যার ফলে হচ্ছে যে কোনো চুলা আপনারা রান্না করতে পারবেন। ইলেকট্রিক বলেন, গ্যাসের চুলা বলেন, লাকড়ির চুলা বলেন, ইনফ্রারেড বলেন, ইন্ডাকশন বলেন, পৃথিবীর যত চুলা আছে সব চুলাতে কিন্তু আপনারা এই ননস্টিক সেটটা ইউজ করতে পারবেন। এই তিনটাতে শুধু হচ্ছে আপনার ইন্ডাকশন বেস করা আছে, এটা কিন্তু ইন্ডাকশন বেস করা নাই, এটা আপনারা খেয়াল করবেন। তো আমি যদি বলি, এটা হচ্ছে 20 cm এর একটা মিল্ক প্যান। এটা দিয়ে হচ্ছে আপনার বাচ্চারা খিচুড়ি করতে পারবেন, চা কফি দুধ এগুলো গরম করতে পারবেন, খুব সুন্দর হবে। এর পাশাপাশি যদি বলি, এটাতে একটা দেয়া আছে হচ্ছে আপনার কড়াই, যেটা সাইজ হচ্ছে আপনার 24 cm এর সাইজ, খুবই বড়। এবং এটাতে প্রায় আপনার হচ্ছে যদি বলি মাংস প্রায় 1 কেজি রান্না করতে পারবেন, 1 কেজি গোস্ত রান্না করতে পারবেন এটাতে। এবং প্রত্যেকটা সেটে কিন্তু আপনার হচ্ছে ইন্ডাকশন বেস করা, বারবার বলে রাখতেছি। একদম বড় সাইজ যেটা আছে দেখেন, এটাতে কিন্তু আপনার মোটামুটি না হলেও 1.5 থেকে 2 কেজি আপনি পোলাও রান্না করতে পারবে খুব সুন্দরভাবে। এটা হচ্ছে ক্যাসারোল, এটা সাইজ যদি বলি এটা হচ্ছে 26 cm এর, 26 cm এর একটা ক্যাসারোল পাচ্ছেন আপনারা। এর পাশাপাশি যদি আমি বলি, এটা কিন্তু ফ্রাই প্যানও থাকতেছে। ফ্রাই প্যানটা যদি দেখাই, এই যে দেখেন ফ্রাই প্যানটা কিন্তু 24 cm এর পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এটাতে আপনারা হচ্ছে ভাজা পোড়া সব ধরনের কাজ করতে পারবেন, রুটি ভাজতে পারবেন, মাছ ভাজতে পারবেন, ডিম ভাজতে পারবেন, সব ধরনের ভাজা পোড়ার কাজ সুন্দরভাবে করতে পারবেন। তো মোট আপনারা হচ্ছে 7 পিস পাচ্ছেন। 7 পিস কিভাবে? হাঁড়ি পাচ্ছেন 4টা, একটা ফ্রাই প্যান পাচ্ছেন, একটা কড়াই পাচ্ছেন, একটা হচ্ছে ক্যাসরোল পাচ্ছেন, সসপ্যান যেটা বলি আমরা, এবং একটা হচ্ছে সুন্দর মিল্ক প্যান পাচ্ছেন, যেটা সাইজ হচ্ছে 20 cm, খুবই বড় সাইজ। তো প্রত্যেকটা ঢাকনা আমি যদি বলি, ঢাকনা কিন্তু আনব্রেকেবল। অনেকে হচ্ছে গ্লাসের ঢাকনা নিতে চান না বা একটু মানে একটু রিস্ক মনে করেন যে ফেটে গেল বা ভেঙে গেল, আমি আপনাদের হচ্ছে আজকে প্রুফ দিব যে এটা ভাঙার কোনো রিস্ক নাই। এটা একটা টেম্পার গ্লাস দেওয়া আছে, যার ফলে হচ্ছে আপনি যদি হাত থেকে পড়ে যায় বা ই হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা ভাঙবে না। আমি জাস্ট এই যে দেখেন আপনাকে নিচে ফেলিয়ে দেখাচ্ছি, দেখেন আমি কিন্তু খুব জোরে এটা মারছি কিন্তু ভাঙে নাই। তো এভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, কিন্তু আনব্রেকেবল, বারবার বলতেছি এটা কিন্তু আনব্রেকেবল। এবং প্রত্যেকটা লিডে কিন্তু সুন্দর এই যে দেখেন নব দেওয়া আছে ধরার জন্য, হ্যান্ডি খুবই সুন্দর ঢাকনাগুলো ধরার জন্য। তো চমৎকার এই সেটগুলো কিন্তু আমরা আজকে আপনাদের ধামাকা প্রাইজে দিব। আমি বারবার বলে রাখি এই সেটগুলো কিন্তু হচ্ছে আপনার কালার গ্যারান্টি পাবেন 5 বছরের এবং 20 বছরের হচ্ছে আপনার বডি গ্যারান্টি থাকবে 20 বছর। তো প্রত্যেকটা সেট কিন্তু খুবই প্রিমিয়াম লুক দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা সেটে কিন্তু আপনারা সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, যে কোনো ধরনের চুলা আপনারা ইউজ করতে পারবেন। আমরা যে ক্রোমেটিক যে সেটগুলো আছে এটাকে মূলত কিয়ামের ক্রোমেটিক 7 পিস সেট বলা হয়। এই তিনটা কালারের ভেরিয়েশন পেয়ে যাবেন আপনারা। টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ জুড়ে। এর পাশাপাশি যেটা আছে ডাইকাস্টিং এর, এটা যদি দেখেন এটা কিন্তু খুব সুন্দর লুক দেওয়া আছে, ব্ল্যাক মার্বেল কোটিং করা, খুবই সুন্দর প্রিমিয়াম লুক। এটাতে কিন্তু সেম অপশন পাচ্ছেন, সবগুলো সাইজই সেম থাকতেছে এবং এটার লুকটা কিন্তু প্রিমিয়াম, সবগুলো সাইজ সেম পাচ্ছেন। তো যারা যারা নিতে চান, যেই প্রোডাক্টটা নিতে চান, মডেলটাই নিতে চাচ্ছেন, সেটা একটা স্ক্রিনশট দিবেন, যে কালারটা নিতে চাচ্ছেন সেটা একটা স্ক্রিনশট দিবেন, তাহলে হচ্ছে আমাদের বুঝতে একটু সুবিধা হবে, আপনার এই কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমরা খুব সহজে আপনাদের ডেলিভারি করতে পারবো। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।